হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য হতে চলেছে। আজ পয়লা বৈশাখ চোদ্দশো একত্রিশ সালের শুভারম্ভ শুরু হয়ে গেল। তো আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন রাশিফল। এমনিতেই আপনারা জানেন যে রাশিফলের অনুষ্ঠান চলছিল, আর আপনারা জন্মরাশি অনুযায়ী জানতে পারছিলেন যে বাংলার নতুন বছর কেমন যাবে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ যেহেতু আজ শুরু হয়ে গেল, আজ পয়লা বৈশাখ, প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা। আর আপনারা সকলেই ভালো থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য নতুন বছর ভালো কাটুক, নতুন কিছু নিয়ে আসুক, এই আশা, এই শুভ বার্তা নিয়ে আমাদের রাশিফল অনুষ্ঠান আজকেও রয়েছে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি বা Virgo সাইন। কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদটি অবশ্যই গ্রহণ করে রাখবেন। তো কন্যা রাশি বা Virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বাংলার নতুন বছর আপনাদের ক্ষেত্রে কি ঘটাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো হবে আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন। প্রথমেই বলবো চোদ্দশো একত্রিশ কিন্তু আপনাদের জন্য মোটামুটি ভালো বছর বলতে পারি। আপনি যদি ব্যবসা ক্ষেত্রে যুক্ত হয়ে থাকেন, যদি ব্যবসা করছেন, তাহলে কিন্তু এই বছরটা আপনাকে ভালো ফল দেবে। কারণ ব্যবসায়িক জীবনে আপনি যথেষ্ট ভালো জায়গা এই বছরেই কিন্তু অর্জন করতে পারবেন। যে ব্যবসায় আপনি অর্থ বিনিয়োগ করবেন সেই অর্থের কিন্তু একটা লাভ্যাংশ আপনি এই বছরেই দেখতে পাবেন এবং আপনি নানাভাবে যোগাযোগ করতে পারবেন এই বছরটা। এই বছর কন্যা রাশির মানুষদের জন্য অত্যন্ত যোগাযোগের জায়গা ভালো দেখাচ্ছে, আর এই যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার আয় ভাব কিন্তু বাড়বে, সেটা কিন্তু নির্দেশিত দেখাচ্ছে। এবং যারা চাকরি করছেন, যারা চাকরি জীবনের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে একটু বলবো সাবধানতার প্রয়োজন আছে, কারণ বিভিন্ন কারণে একটা উদ্বিগ্নতা বেড়ে যেতে পারে আপনাদের। বিশেষ করে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন চলে আসতে পারে। তবে বলবো আপনাদের সুকর্মের জন্য কিঞ্চিত একটু ধীর গতি, এবং এই ধীর গতিতে সাফল্যের যে অগ্রগতি, এটা কিন্তু এই বছরেই আপনারা দেখতে পাবেন। তবে এই বছর কর্মক্ষেত্রে পরিবর্তন আসবে, আপনাকে শুধু সঠিকভাবে কাজকে পরিচালনা করতে হবে, সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে, সঠিক জ্ঞান দিয়ে বিবেচনা করে আপনাকে এই বছরটাই কর্মজীবনে এগিয়ে যেতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। চ্যালেঞ্জের মাধ্যমে আপনি সফলতা লাভ করতে পারবেন। বিশেষ করে দেখবেন যশ, প্রতিপত্তি এগুলো কিন্তু এই বছরে আপনাদের বেড়ে যাবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন, এই শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো এই বছরটা যে খারাপ তা কিন্তু নয়। শিক্ষা জীবনে যারা রয়েছেন অনেক ভালো ফল পাবেন, তবে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। শ্রম আর মনোযোগিতা এই দুটোর মাধ্যমে এই বছরেই আপনি অধ্যয়নের জন্য শুভ ফল কিন্তু দেখতে পাবেন।
গৃহে কিছু সমস্যা মাঝে মধ্যে আসবে, বিভিন্ন কারণে দেখবেন পারিবারিক জীবনে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, কলহ এগুলো আসতে পারে, যেটা আপনাদের সাংসারিক ক্ষেত্রে গুরুজনদের আদেশে আবার শান্তিও বজায় রাখতে পারবেন। মোটামুটি বলবো ক্রোধের বশে কোনো মামলার ক্ষেত্রে জড়াতে যাবেন না, খুব সাবধানতা অবলম্বন করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছে তো অতীব সতর্কতার সাথে চলার চেষ্টা করবেন যারা কন্যা রাশির মানুষ রয়েছেন এই চোদ্দশো একত্রিশ সালের বছরটা। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বলবো, নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন তার কিন্তু শুভ সূচনা এই বছর হতে চলেছে। এবং আপনাদের ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আপনাদের ক্ষেত্রে চিকিৎসা বিভ্রাটের একটা যোগ কিন্তু থাকছে, তাই বিশেষ করে আপনারা স্বাস্থ্য ক্ষেত্রে সচেতনতা অবলম্বন করবেন। চিকিৎসা ক্ষেত্রে একটা বিভ্রাট ঘটিত কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে এই বছর। পিতা মাতার স্বাস্থ্যহানির একটা সম্ভাবনা কিন্তু থাকছে, তাই সেদিকেও আপনাকে অবশ্যই নজর দিতে হবে। আর আপনাদের ক্ষেত্রে বলবো এই বছরটা প্রত্যেকটা মাসের ক্ষেত্রে কিছু শুভ ডেট রয়েছে যেগুলো আপনি কাজে লাগাতে পারেন। তো কোন ডেটগুলো আপনারা কাজে লাগাতে পারবেন? বিশেষ করে প্রত্যেকটা মাসের ক্ষেত্রে সাত তারিখ, নয় তারিখ, তেরো তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, এই ডেটগুলোকে আপনারা ইউজ করুন, এই ডেটগুলোকে আপনারা কাজে লাগান, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। এছাড়াও প্রতিকার আপনারা কি করবেন? অশুভ গ্রহ প্রতিকারের জন্য আপনাদের কিছু কাজ করতে হবে। আপনারা রূপা ধাতুটাকে একটু বেশি করে ব্যবহার করুন, গোমেদ, পান্না এগুলোকে একটু পড়ার চেষ্টা করতে পারেন। যদি অর্থনৈতিক সমস্যা রয়েছে, এগুলো পড়তে পারছেন না, তাহলে বিদ্যাধারকের মূল পড়ুন, শ্বেতচন্দনের মূল ব্যবহার করুন, তাতেও ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। তো অবশ্যই আধ্যাত্মিক উপায়কে বেছে নিতে পারেন এই বছরটা বেশি করে। কন্যা রাশি যারা মানুষ রয়েছেন, আধ্যাত্মিক উপায়ে কোনো ভালো ফল আপনারা কিন্তু পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।